নিস্তব্ধতায় নদীতে ঘট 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 একটা আওয়াজের মধ্যে।
এলো ডাইরেক্ট ঘরের সবচেয়ে লঞ্চের জগতে যে কটা আছে না, এটি হলো ফার্স্ট হরেন।
কাকা, ভিতরে বসা যাবে না।
ঘাটপাড়ে আসলেই মিলে নানা রকম মানুষের নানা রকম আচরণের অঙ্গিভঙ্গি।
কাকা, ভিতরে বসা যাবে না।
ঢাকা থেকে পাবনা, পাবনা থেকে ঢাকা, অর্থাৎ উত্তরবঙ্গে সড়ক চলাচলের সংক্ষেপিত একটি নৌপথ হলো আরিচা কাজিরহাট। বন্ধুরা, এখানে আসলে সত্যি একটা ভালো লাগা, আর আরো ভালো লাগা সেটা হলো নিবিড় একদম নিস্তব্ধতায় নদীতে ঘট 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 একটা আওয়াজের মধ্যে নদী যখন পার হওয়া যায়, তখন এ পার হওয়ার সময় অন্যরকম একটা ফিল লাগে, সুন্দর একটা ফুরফুরে বাতাস পাওয়া যায়, আরো ভালো লাগে। আরো এখন নদী হলে ভরপুর, একদম নদী ভরপুর, এ অবস্থা আরো বেশি ভালো লাগে। তো আরিচা কাজিরহাট, অর্থাৎ আরিচা টু কাজিরহাট, এখানে ফেরি, লঞ্চ, পিচবোটের মতো দুরন্ত সকল নৌ চলাচল এখানে কিন্তু প্রতিনিয়ত চলে। এটা যুগ যুগ বছর মানুষের মাঝে একটা খুবই বিখ্যাত জায়গা। নানা রকম মানুষের নানা রকম ছাপকাঠি কিন্তু এখানেই মিলে। ঘাটে যখন লঞ্চ, ফেরি ও পিচবোট পারাপার করে,
কাকা, ভিতরে বসা যাবে না।
এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হলো ড্রাইভারের কন্ট্রোল রুম। এখান থেকে মূলত তারা ড্রাইভিং করে এই লঞ্চের। সত্যি সব মিলে নদী বন্দরের এ সুন্দর আকাশ, কলকল শব্দ আর পানির স্রোতের যে একটা প্রবাহ, সত্যি ভাবায় অসাধারণ লাগে এই মুহূর্তগুলো।
এলো ডাইরেক্ট ঘরের সবচেয়ে লঞ্চের জগতে যে কটা আছে না, এটি হলো ফার্স্ট হরেন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট একটা ভিডিও আজকে দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। পেজটাকে অবশ্যই ফলো না দিয়ে থাকলে একটা ফলো দিয়ে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন।